আম্মা, টিভিটা একটু দিবেন? একটু বইয়া বইয়া চাইতাম। কিতা কইছেন? টিভি কইতাম না, তাহলে কি কইতাম আম্মা? ও, টিভি কইতাম। আচ্ছা, কমুনে আম্মা। ওই টিভি আর টিভি একই কথা আম্মা। গরিব মাইনষের দ্বারে টেলিভিশন, টিভি, যাই কই, ওই একই জিনিস। ও আম্মা, এতক্ষণ তো লাগি তো কাম করছি। আর আজকে দেখেন আম্মা কি সাজনটা দিছি, একটা নায়িকা গুলাহান। এর লিগে আমি একটু কইতে আছি আর কি। ও আম্মা, একটু টিভিটা সাইরা দিবেন? আমি একটু বাংলা সিনেমা দেখুম। গোলাপি তুমি এখন কোম্মে যাও সিনেমার নাম, বুঝছেন নি আম্মা? এই সিনেমাটা আমার অনেক প্রিয়, আমি বহুতবার দেখছি আম্মা, আবারও দেখতাম চাই। আম্মা আমার মিটমিট করে আসতাছে। তোমরা হগলরে কই শুনো, আমার আম্মায় অনেক ভালা মানুষ। এই যে বাসায় কাম করি, কামের শেষে আম্মায় যা নিজে খাইব, আমারও ইয়া খাইতে দিব। আবার যখন আম্মায় টিভি দেখবো, আমারও টিভি দেখতে কইব। কিন্তু এখন আম্মার টিভি দেহনের মুড নাই মনে হইতাছে, এলিগা আমারে ডাক দেয় না, কিন্তু আমি তো কাম করে আইছি। দেখো, তোমরা একটা শুনো, এই যে আমি এখন আমার আম্মারে কইছি না টিভিটা সাইরা দিতে, আম্মায় কইলাম টিভিটা সাইরা দিব। আর হ, আরেকটা কথা কই, এই বাসায় আইছি আমি খুব বেশি দিন হয় নাইকা, আমি আইছি বোধহয় 6-7 দিন হইব। হগলে আমারে অনেক আদর করে, হগলে আমারে কয় আমি বলে অনেক বালা কামের বুয়া। যাক, এটা হুনতে কার না বালা লাগে। আর আজকা গোলাপি এখন তুমি কমনে এই সিনেমাটা দেখো মিলেগা কাম কাজ শেষ করে দাও, সাজনটা দিছি কি। যে কোনো বাসা তুলে কিন্তু বকাবাদ্য করতো, করতো নি কও যে কামের মাইয়া তো হাজন গোজন কিসের জন্য? কিন্তু আমার ম্যাডাম কোনোদিন আমার এই কথা কইব না, আমার যতদূর বিশ্বাস। তোমরা বিশ্বাস যাও। ওই দেখো, আম্মায় মানে আমার ম্যাডামে টিভি সাইরা দিছে। আমি এখন টিভিতে গোলাপি এখন কোম্মে যাও এই সিনেমাটা দেখবো। তোমরা কি দেখবা আমার লগে?
এই যে আমার মিষ্টি কাজের মেয়েটা আপনাদের সাথে এতক্ষণ কথা বলল, কথা শুনে নিশ্চয়ই আপনারা অনেক প্লিজড হয়ে গেছেন, হওয়ারই কথা। আর জানেন তো, এই যে দেখেন আমি মানে সেজে গুজে নিয়েছি, বাইরে বেড়াতে যাব। আর ঘুরে বেরিয়ে এসে ঘরে রেডিমেড কাজ, রেডিমেড খাবার দাবার পাওয়া, এটা যে কত বড় সৌভাগ্যের ব্যাপার।
এটা যারা কাজের লোক দিয়ে সংসার চালান তারা অনেকেই জানেন, কাজের লোক ছাড়া আসলে জীবনে ভীষণ কষ্ট করতে হয়। ধরুন আপনি বাইরে গেছেন একটা বিশেষ কাজে, এসেও আপনাকে দৌড়ে আগে চুলার কাছে ঢুকতে হবে, কারণ আপনাকে রান্না করতে হবে, ছেলে মেয়েকে সাহেবকে খেতে দিতে হবে। আর যদি কাজের লোক থাকে তাহলে কত সুবিধা। এই যে আমার মেয়েটা কত প্রশংসা করে গেল আমার, কিন্তু ও বুঝতেও পারলো না যে কেন আমি ওকে ভালোবাসবো না। কারণ ওকে আমি এই জন্যই ভালোবাসি এবং বাসবো। এই যে মেয়েটা কত কষ্ট করে উঠে সকালের নাস্তা বানায়, আমাদের জন্য দুপুরের খাবার রেডি করে, রাতের খাবার রেডি করে, সবসময় মুখে হাসি লেগে থাকে। হয়তো মাঝে মধ্যে একটু টিভি দেখার আবদার করে, একটু করতেই পারে, আর আমি কখনো ওকে নিষেধ করি না। আর ছোট্ট একটা মেয়ে একটু সাজুগুজু করতে চাইলে কেন করবে না, ওরও তো ইচ্ছে আছে, শখ আছে। তাই আমরা যেন প্রত্যেকটা মালিক তাদের প্রতি সদয় হই, তাদেরকে নিজের ঘরের মেয়ের মতো করে ভালোবাসি। যদি তাদের মধ্যে বিবেক, বুদ্ধি, বিবেচনা থেকে থাকে, অবশ্যই তারা আমাদের এই ভালোবাসার মূল্যটুকু দেবে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে হয়তো কাজের মেয়েগুলো ভীষণ ভালো, মালিকরা তাদের উপর একটু অত্যাচার করেন, ঠিকমতো খেতে দেন না, আর কাজ করাতে করাতে ওদের একেবারে জীবনটা শেষ করে ফেলেন। এটা মোটেও ঠিক না। আবার অপরদিকে কিছু মালিকরা আছেন ভীষণ ভালো, কাজের মেয়েগুলো আবার সেরকম পাজি, এটাও কিন্তু ঠিক না। আসলে একের প্রতি অন্যের সহানুভূতিটা শুধু কাজের মানুষের ক্ষেত্রে নয়, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা সম্পর্কের মাঝে যদি একের প্রতি অপরের সহানুভূতি থাকে, তাহলে সেখানে আল্লাহ চাইলে সুখ থাকবেই ইনশাআল্লাহ। আজ হোক আমি বাইরে যাব, একটু সেজে সেজে নিলাম, আর ভাবলাম যে মেয়েটা টিফি, ও বলে টিফি, ওকে যতই বলি টিভি, ও নতুন এসেছে, ও বলে টিফি। আবার যে কোনো জিনিস ও একটু মানে ওর মতো করে বলে, শুনতে ভালো লাগে, কিন্তু আসলে বলাগুলো ভুল হয়ে যায়। যাই হোক, মেয়েটা টিভি দেখছে, দেখুক। হ্যাঁ রে মা, আমি বাইরে গেলাম, আর তোর নামটা আমি ভুলে যাই, ভুলে যাই বা মনে থাকুক, যেটাই হোক, আমি তোকে আজকের থেকে আয়েশা বলে ডাকবো, কেমন? আর খিদে লাগলে খেয়ে নিস, যেটা ভালো লাগে খুঁজে দেখবি কি ভালো লাগে, খেয়ে নিবি। আর সাবধান, কেউ দরজা নক করলে না দেখে না শুনে কখনো দরজা খুলবি না।
বুঝতে পেরেছিস? কারণ তোর ভাইয়ারা, আপুরা সব স্কুল কলেজে গেছে, তোর খালু অফিসে গেছে, আমি একটু বেড়াতে যাচ্ছি, পাড়া বেড়াবো আর কি। কারণ তুই আছিস, আমার চিন্তাই নেই। ওকে, সাবধানে থাকিস। আর কারেন্টের মধ্যে হাতটা দিতে একটু খেয়াল করে দিবি, নয় কারেন্টে ধরবে কিন্তু, ভিজা হাত কারেন্টে দিবি না, ওকে? নে, এবার আয়, ভালো করে দরজাটা বন্ধ করে দে। খালাম্মা একটু বাইরে থেকে ঘুরে বেড়িয়ে আসি।
আচ্ছা আম্মা, ডাইকেন, কোনো সমস্যা নাই। যান, আপনি বেড়াই আসেন। আমি দরজা খুলতাম না তো, কেউ ধাক্কা দিলেও খুলতাম না। আমি আগে ভিতরেত্তেন দেহুম, দেখা যদি চিনি, হের বাদে খুলুম। খালাম্মা, আমি একটু বইবো সিনেমার, দরজাটা বন্ধ করে একটু সিনেমাটা দেখি। গোলাপি, এখন তুমি কমে যাও। কি মজার সিনেমা গো খালাম্মা, আমার তো অনেক ভালো লাগে। আর সাবধানে যাইয়েন খালাম্মা, রাস্তা সাবধানে পার হইয়েন। একটু বইয়া লই, বইয়া টেলিভিশন দেখতে দেখতে তোমাগো লগে একটু কথা কই যে শিক্ষা লাইছে। কিন্তু কথাটা কি হইলো? কথাটা হইলো যে খালাম্মা বাইরে গেছে না, আমি আইছি আর কয়দিন এনো, 7-8 দিন হইব। তোমরা বিশ্বাস যাও, এই পরিবারের প্রত্যেকটা মানুষ কি যে বালা গো, আমারে কি বালা বাসে। খালু অফিসে যাওয়ানোর সময় কইব, খাইয়া খাইয়া লইস ঠিক মতন, আর খালাম্মার সব লগে বেয়াদবি করিস না, আর নিজের খেয়াল করিস, এডি কইব। ভাই বোনডিও এডি কইব। মনে হয় যেন একটা সুখের স্বর্গ পাইলেছি আমি। গরিবের মাইয়া, মা আছে বাপ নাই, না খাইয়েই থাকতে হইতো বেশি। আর এখন পেটটা ভইরা খাই আর মার কথা মনে হয়, মনে হয় আমার মায় যদি বগলে থাকতো, খালায় মনে হয় প্রত্যেক দিনই মারে খাওয়ান দিত। মায় তো গেরামো দায়, আমি তো ঢাকা শহরে আইছি। আমি মাছ, গোস, কত কি খাই, আর আমার মায় মনে হয় হারা দিনে লতা পাতা ছাড়া কিচ্ছু চোখে দেখে না। কেউ নাই তো বাসায় খালাম্মায়। ওই যে ম্যাডাম কইলাম যার কথা, হ্যাঁ ও বাইরে গেছে, ব্যাগকে বাইরে। এই লিগা তোমাগো লগে একটু দুঃখের কথাটি কইলাম। কিন্তু আমার কপাল বালা, খালাম্মার অনেক বালা। আর খালাম্মায় কইছে, যখন বাড়িত যামু, খালাম্মা আমার মার লিগা অনেক কিছু দিয়া দিব। এরম মানুষও দুনিয়াতে আছে কও।